মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিনকে এমন ভাবে প্রতিষ্ঠিত করবেন, বিচার দিন এমন ভাবে তিনি প্রতিষ্ঠিত করবেন, পৃথিবীতে যত ধরনের মানুষ আছে, জিন জাতি আছে, যত ধরনের প্রাণী আছে, সকলেই কিয়ামতের মাঠে উঠে দাঁড়াবে। কিয়ামতের মাঠে উঠে দাঁড়াবে। বিচার দিনের মালিক যিনি, তিনি আমাদেরকে সুন্দর করে চিন্তা ভাবনা করার ব্যবস্থা করে দিয়েছেন। ও বান্দা, আমি তোমাদেরকে পৃথিবীর বুকে বুকে পাঠিয়েছি, পৃথিবীর বুকে আসার পরে আমার ভালো কাজগুলো তোমরা করবা, কিন্তু তোমাদেরকে আমি স্বাধীনতা দিয়েছি, ভালো কাজ করতেও পারো এবং ভালো কাজ নাও করতে পারো, এই স্বাধীনতা আমি দিয়েছি। এই জন্য তোমাদের জন্য আমি পৃথিবীতে দুইটা ওয়ার্ড রেখে দিয়েছি, দুইটা শব্দ, আর রহমান আর রহিম। আমি দয়ালু এবং মেহেরবান। আমি দয়ালু হচ্ছে পৃথিবীর বুকে তোমরা যারা অন্যায় কাজ করবা, আমার নাফরমানি করবা, আমার বিরোধিতা করবা, এত ধরনের অন্যায় কাজ করার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমার রহিম নামের ওসিলায় আমি তোমাদের জীবিকা বন্ধ করে দিব না। তোমরা এত অন্যায় কাজ করবা, কিন্তু আমি তোমাদের জীবিকা রিজিক কখনো বন্ধ করে দিব না, তোমাদের অক্সিজেন বন্ধ করে দিব না, তোমাদের ভিটামিন ডি, আমার যে সূর্যের আলো, এটাকে আমি বন্ধ করে দিব না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমরা এই যে যত ধরনের অন্যায় করি, আমরা কি কখনো অক্সিজেন পাই না? এরকম হয়েছে? দুই মিনিট তিন মিনিট যদি অক্সিজেন বন্ধ করে দেওয়া হয়, পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে?
না।
এইটা হচ্ছে রহমান, দয়ালু দুনিয়ার জন্য। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। হাসরের মাঠ এমন ভাবে প্রতিষ্ঠিত করা হবে, সূর্যটাকে মাথার নিকটবর্তী নিয়ে আসা হবে। সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে ভাতের মারের মতো নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। হাসরের মাঠে এমন অবস্থা হয়ে যাবে, যত মানুষ দাঁড়াবে সকলে চিৎকার দিতে থাকবে। এক দল এসে বলবে, তোমাদের পৃথিবীতে যখন হযরত আদম আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল, তোমরা আদম আলাইহিস সালামের কাছে যাও। এতটা কষ্ট, এতটা ভয়ঙ্কর অবস্থা হবে, একদল লোক দৌড়াইতে দৌড়াইতে হযরত আদম আলাইহিস সালামের নিকটে যাবে। হযরত আদম আলাইহিস সালামের নিকটে গিয়ে তারা বলবে, আপনি তো পৃথিবীতে প্রথম নবী ছিলেন, প্রথম মহামানব ছিলেন, প্রথম মানব ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে আপনাকে প্রথম নবী হিসাবে পাঠিয়েছেন। আমাদের যে কষ্ট হয় আপনি কি দেখেন না? আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দ্রুত বিচারের ব্যবস্থা করে, বিচার করার পরে জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব সেই হিসাব পরে হবে। হাসরের মাঠের যে ভয়ঙ্কর চিত্র আমরা সহ্য করতে পারছি না, আপনি আগে বিচারের ব্যবস্থা করে দেন। হযরতে আদম আলাইহিস সালাম তাদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলবে, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আজকে এমন ভাবে রেগে আছেন, পূর্বে কখনো এমন ভাবে রাগান্বিত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আজকের পরেও এমন রাগান্বিত হবেন না আজকে যেভাবে রেগে আছেন। আমাকে যখন জান্নাতে দেওয়া হয়েছিল আমি আল্লাহর কথা শুনি নাই, মানি নাই। আল্লাহ যে হুকুম দিয়েছিলেন যে লা তাকরাবা হাযিহি শাজারা, গাছের নিকটে যেও না, কিন্তু আমি আল্লাহর কমান্ড ফলো করি নাই, আল্লাহর যে আদেশ আমি শুনি নাই, আমি গাছের কাছে শুধু যাই নাই, গাছের ফল ছিঁড়েছিলাম। আল্লাহর এই একটা কথা আমি অমান্য করার কারণে আজকের এই দিনে আমার কি হবে আমি জানি না, সুতরাং তোমরা অন্য কারোর কাছে যাও। এরপরে সকলে দৌড়াইতে দৌড়াইতে হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে। হযরতে নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ওগো আল্লাহর নবী, আল্লাহ তো আপনার অনেক কথা শোনেন, আজকের যে দিনের অবস্থা, এই ভয়ঙ্কর অবস্থা আপনি কি আমাদেরকে দেখেন না কতটা কষ্টের ভিতরে আছি? আপনি আল্লাহর কাছে একটু প্রার্থনা করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আজকের এই দিনে বিচারের ফয়সালার কাজটা করে দেন, বিচারের ফয়সালার কাজটা করে দেন। এমন পরিস্থিতি হবে পৃথিবীতে যখন সূর্যের তাপ একটু বাড়ানো হয় তখন কেউ মাঠের ভিতরে টিকে থাকতে পারে না, পারে? সূর্যের তাপ যখন বাড়ানো হয় মাঠে অনেকেই টিকে থাকতে পারে না, প্রচন্ড অবস্থা, অনেকে স্ট্রোক করে, অনেকে ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়। সকলে বাড়ি এসে একটু পানি পান করে, বাতাসে একটু রেস্ট নেয়, আছে না এরকম? কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের যে দূরত্ব, এই দূরত্বটাকে মাথার নিকটবর্তী এনে ছেড়ে দিবেন। তখন মানুষের অবস্থা কি হবে একটু চিন্তা ভাবনা করছেন কখনো?
হযরত নূহ আলাইহিস সালামকে যখন বলবে, ও আল্লাহর নবী, আজকের এই দিনে আপনি বিচারের ফয়সালাটা করার জন্য প্রার্থনা করুন। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে পরিমাণ রাগান্বিত হয়ে আছেন, পূর্বে কখনো এই পরিমাণ রাগান্বিত হন নাই এবং পরেও রাগান্বিত হবেন না, কিন্তু আজকে যে পরিমাণ রেগে আছেন আমি আল্লাহর কাছে কোনো কথা বলার অনুমতি আমাকে দেওয়া হয় নাই। এরপরে আমি তোমাদেরকে একটা পরামর্শ দিতে পারি। কি পরামর্শ? তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। সকলে একটা দৌড় দিয়ে মুসা আলাইহিস সালামের কাছে যাবে। হযরত মুসা আলাইহিস সালামের নিকটে গিয়ে বলবে, ও আল্লাহর নবী, পৃথিবীতে থাকা অবস্থায় আপনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেছেন, আপনার যত কথা প্রার্থনা যা কিছু চাওয়ার আপনি সরাসরি আল্লাহকে বলেছেন, আল্লাহ আপনার কথা শুনেছেন, কিন্তু আজকের এই দিনে এমন পরিস্থিতি আপনি আমাদেরকে কি দেখতে পান না? আমরা কতটা কষ্টে আছি আপনি কি আমাদেরকে দেখেন না? আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু প্রার্থনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন বিচারের কাজটা অতি দ্রুত করে ফেলে, বিচারের কাজটা অতি দ্রুত করে দেন। এই কথা শোনার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আজকের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ রেগে আছেন, আমার কোনো কথা বলার অনুমতি নাই। পৃথিবীতে আমি আল্লাহর সাথে অনেক তর্ক করেছি, আল্লাহর সাথে অনেকভাবে কথা বলেছি, আজকের যে ফয়সালা হবে আমি নিজেই জানি না। ইয়া নাফসি আমার কি হবে, ইয়া নাফসি আমার কি হবে আমি নিজেই জানি না। হযরত মুসা আলাইহিস সালাম এই কথা বলার পরে তিনি বললেন, আমি তো বলতেই পারবো না, তবে একটা পরামর্শ দিতে পারি। কি পরামর্শ? তোমরা হযরত ঈসা আলাইহিস সালামের নিকট যাও। হযরত ঈসা আলাইহিস সালামের নিকটে গিয়ে দেখো তিনি কোনো কিছু বলতে পারেন নাকি। সকলে একটা দৌড় দিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে আসবে। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে এসে বলবে, ওগো আল্লাহর নবী, আজকের হাসরের মাঠে যে ভয়ঙ্কর পরিস্থিতি, আমাদের মাথার খিলুগুলো টকবক করতেছে, মাথার ঘামগুলো গড়ে গড়ে পড়ে হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে, আপনি আমাদের কষ্টগুলো কি দেখেন না? আপনি কি আমাদের কষ্টগুলো দেখেন না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি প্রার্থনা করুন, আল্লাহ।
রাব্বুল আলামিন আপনার কথা শুনতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন যেন আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনের বিচারের ফয়সালাটা করে দেন। সবার কাছে একই কথা যে বিচার ফয়সালাটা আগে করে দেন। জান্নাত জাহান্নাম বিচারের পরে যা হবে এটা পরে দেখা যাবে, কিন্তু হাসরের মাঠে আমরা আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, আমাদের সহ্য হচ্ছে না, সকলে ছটফট করতে থাকবে। মৃত্যু যন্ত্রণা যেভাবে হয় তার থেকেও ভয়ঙ্কর ভাবে ছটফট করতে থাকবে হাসরের মাঠে। হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে পরিমাণ রাগান্বিত হয়ে আছেন, আল্লাহর সাথে কথা বলার মতো ক্ষমতা আমি শুধু না আর কারো নাই, তবে একটা পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি, সেটা হলো আজকের দিনে যিনি কথা বলতে পারবেন, আল্লাহর কাছে প্রার্থনা করতে পারবেন, কুল কায়নাতের সরদার মহামানব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে কথা বলার অনুমতি দেওয়া হবে। একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দিনে কথা বলতে পারবে। সকলে গিয়ে বিশ্বনবীর কাছে গিয়ে বলবেন, বিশ্বনবী আরশে থাকবেন, কোথায় থাকবেন? আল্লাহর আরশে থাকবেন দাঁড়ানো অবস্থায়। এক দৌড় দিয়ে গিয়ে বলবেন, ওগো আল্লাহর নবী, পৃথিবীতে আপনি সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ছিলেন, মহামানব ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাহমাতাল লিল আলামিন বলে ঘোষণা দিয়েছেন। ও নবী, আজকের দিনের যে অবস্থা আপনি কি দেখেন না? আমরা কষ্ট সহ্য করতে পারতেছি না। আজকের দিনে আমাদের মাথার মগজগুলো টকবক করতে করতে আমাদের জীবনটা বেরিয়ে যাচ্ছে। ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একটু প্রার্থনা করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত হিসাবের কাজটা করে ফেলে। এই কথা শোনার সাথে সাথে বিশ্বনবী আল্লাহর আরশে সেজদায় পড়ে যাবে।